Narendra Modi, Narendra Modi, Narendra Modi, Narendra Modi.
হাইলাকান্দিবাসীর জন্য আজ এক স্মরণীয় এবং ঐতিহাসিক দিন। হাইলাকান্দি স্টেশনে সাইরং কলকাতা এক্সপ্রেসের প্রবেশ উৎসবে মেতেছে হাজারো মানুষ। স্টেশনে উপস্থিত জনগণ ট্রেনটিকে উচ্ছ্বাসের সঙ্গে স্বাগত জানান। বহু বছরের দাবি পূরণ, আনন্দে ভাসছে গোটা হাইলাকান্দি জেলা।
भारत माता की, भारत माता की, भारत माता की। प्रधानमंत्री नरेंद्र मोदी जी की।
শনিবার সকাল এগারোটা চল্লিশ মিনিটে সাইরং কলকাতা এক্সপ্রেস যখন হাইলাকান্দি স্টেশনে প্রথমবার প্রবেশ করে, তখন তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশ। স্টেশন চত্বরে ভিড় জমায় হাজার হাজার মানুষ। উচ্ছ্বাস, করতালি আর স্লোগানে মুখরিত হয় গোটা হাইলাকান্দি। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে দেশের রেল মানচিত্রে যুক্ত হলো মিজোরাম। সেই সঙ্গে উদ্বোধন হলো নতুন তিনটি দূরপাল্লা ট্রেন, যার অন্যতম সাইরং কলকাতা এক্সপ্রেস। উদ্বোধনের পর সাইরং থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে এক্সপ্রেস ট্রেনটি হাইলাকান্দি স্টেশনে পৌঁছাতেই খুশির জোয়ার বইতে শুরু করে। উপস্থিত হাজার হাজার মানুষ স্টেশনে ভিড় জমিয়ে ট্রেনটিকে উচ্ছ্বাসের সঙ্গে স্বাগত জানান। আজকের এই বিশেষ দিনে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মালা, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। তাদের হাত ধরে স্টেশন থেকে ফ্ল্যাগ অফ করা হয় ট্রেনটির। হাইলাকান্দির মানুষের বহু বছরের দাবিতে আজ পূরণ হওয়ায় আনন্দে ভাসছে গোটা জেলা। একই সঙ্গে সকলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান মিজোরাম এবং হাইলাকান্দি সহ গোটা উত্তর পূর্বাঞ্চলকে দেশের সঙ্গে সরাসরি রেল পরিষেবায় যুক্ত করার জন্য। অনেকের মতে এই নতুন রেল পরিষেবা শুধু হাইলাকান্দি নয়, গোটা উত্তর পূর্বাঞ্চলকে দেশের মূল ভৌগোলিক এবং অর্থনৈতিক স্রোতের সঙ্গে আরো দৃঢ়ভাবে যুক্ত করবে।
প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রী আমাদের হাইলাকান্দিবাসীর জন্য একটা উপহার দিয়েছেন, তিন তিনটা ট্রেন উপহার দিয়েছেন। মিজোরামের রাজধানী সাইরং থেকে দিল্লি, সাইরং থেকে গুয়াহাটি এবং সাইরং থেকে কলকাতা, তিনটা উপহার দেওয়ার জন্য আমরা কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী রেলমন্ত্রীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এর পিছনে অবশ্য কারণও আছে, আমরা দীর্ঘ বছর থেকে আমরা হাইলাকান্দিবাসী আন্দোলন করে আসছি। আমাদের রেল যাত্রী অধিকার সুরক্ষা সমিতির তরফ থেকে আমি এবং অন্যান্যরা আন্দোলন করেছিলাম। আমরা স্কলারশিপ দিয়েছিলাম, ভৈরবী গিয়েছিলাম, ওনাদের ওয়াই এম এ সংস্থা যেটা আছে মিজোরামে তাদের সঙ্গে কথা বলেছিলাম যাতে আমাদের ভৈরবী থেকে শিলচর বা ভৈরবী থেকে গুয়াহাটি যাতে ট্রেন চালু হয়। অনেক বোটগেট চালু হওয়ার পরে আমরা গিয়েছিলাম। তারপরে ধীরে ধীরে অনেক সংগঠন, হাইলাকান্দি জেলার অনেক সংগঠন, লালা কাটলিছড়া সংগঠনরাও আন্দোলন করেছে ভৈরবী থেকে গুয়াহাটি ট্রেন চালু করার জন্য বা ভৈরবী থেকে দূরপাল্লা ট্রেন চালু করার জন্য, যদিও চালু হয়নি। এটা অবশ্য কেন্দ্রীয় সরকারের কথা ছিল যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে প্রত্যেক রাজ্যের রাজধানীর সঙ্গে ট্রেন সংযুক্ত করা, সেই হিসাবে মিজোরামের রাজধানী আইজলের সঙ্গে অ্যাক্ট ইস্ট পলিসি অনুযায়ী ট্রেন সংযুক্ত হয়েছে। প্রধানমন্ত্রী আজ উদ্বোধন করেছেন, ফ্ল্যাগ করেছেন রেলে এবং আজকে থেকে তিনটা তিনটা ট্রেন চালু হয়েছে। এই জন্য আমরা অবশ্যই গর্বিত এবং আনন্দ আনন্দিত আমরা হাইলাকান্দিবাসী, যাতে আমরা অদূর ভবিষ্যতে যাতে দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে যাতে ট্রেন যোগাযোগ আরও নিরবচ্ছিন্ন হয় এবং মসৃণ হয়, এটা আমরা আশা রাখবো।
যে তিনটি ট্রেন হয়েছে কোথায় কোথায় যাবে জানা আছে?
যে তিনটি ট্রেন চালু হয়েছে, একটা মিজোরামের রাজধানী আইজল থেকে সামান্য দূরে সাইরং, সাইরং থেকে নিউ নতুন দিল্লি আনন্দবিহার, আর একটা সাইরং থেকে কলকাতা এবং সাইরং থেকে গুয়াহাটি। তিনটা ট্রেন আজই চালু হয়েছে। এই তিনটা ট্রেন নিয়মিত চলবে।
প্রতিদিন ট্রেন আছে আমাদের?
প্রতিদিন ট্রেন আছে আমাদের শিলচর সাইরং গুয়াহাটি প্রতিদিন থাকবে, আনন্দবিহার সাইরং এটা সপ্তাহে একদিন, কলকাতা সপ্তাহে তিন দিন।